আচ্ছা উস্তাদ, এটা তুমি মানুষ আছিল, তুমি তো ভালোই আছিল, সাপ হলি টুনটুনি গো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, টুনটুনি
হ্যাঁ
এ আসলে টুনটুনি বনে গেল, এ nagraj তাহলে টুনটুনি বনে গেল নাগরাজের।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার, একটি কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল সবার কাছে। ধন্যবাদ সবাইকে।
কিরে আজকে তো হঠাৎ করে নাগরাজের জ্ঞান পাইতেছি আমি। এই খুরশেদ এদিকে আয়।
কি হয়েছে কি হয়েছে উস্তাদ?
আমি তো নাগরাজের জ্ঞান পাইছি, nagraj তো মনে হয় আশেপাশে আছে রে কোনো জায়গায়, বুঝছস? এই আশি বছরের সাধনা যদি এই বছর যদি এই আজকের দিনে যদি আমি সাধন করতে পারি আমার জীবন ধন্য হয়ে যাবে। মাল সামানা কই, বিন কই, করি টরি কই?
না আমি যাম না, যাম না।
যাম না মানে?
সাপ আপনার হাতে যে কবার যাই খালি সাপে আমাকে কামড়ায়।
আরে কামড় দিব না, তুই আমার দিকে আয়, কামড় দিব না, তুই মাল সামানা নিয়ে যা। আজকে নাগরাজের নাগমণি আমরা হাসিল করে ছাড়মু।
আগে আমাকে তাবিজ দেন, নইলে আমি যাম না।
তাবিজ দিমু, মাল সামানা নিয়ে আয়, তাবিজ দিমু, নিয়ে আয়।
আচ্ছা আমি যাইতেছি উস্তাদ, আইসি। এই যে আপনার দিন,
হুম হ্যাঁ, রাখ রাখ রাখ, তোর একটা মন্ত্র পড়া দিই আমি। মন্ত্র চুমন্ত চুবাতি ঘুমন্ত যাবাতি অম জম গম। ধর, এইটা পড়ে থাকলে তোর কোনোদিন কোনো সাপ কামড় দিতে পারবে না।
এটা কোন থেকে আইলো উস্তাদ?
এইটা আমার জাদুর ফসল, পড়ে থাক। আজকে তো কোনো nagraj কোনো নাগরানি তোকে কামড়াতে দংশন করতে সক্ষম হবে না।
চলেন।
আয় আমার সাথে। মনে হচ্ছে nagraj আশেপাশে আছে, আয় তুই আমার সাথে আয়। একটু খেয়াল রাখিস, খেয়াল রাখিস আশেপাশে। আমি গ্রান কিন্তু তীক্ষ্ণ গ্রান পাচ্ছি, নাগরাজের তীক্ষ্ণ গ্রান পাচ্ছি আমি। এই এইখানেই আছে, এইখানে আছে, ঘাবড়ানোর কিছু নাই, এইখানে আছে। হ্যাঁ এখানে আছে। তুমি আজকে যতই ফস ফস করো কেন না কেন nagraj, আজকে তুমি আমার হাত থেকে জীবনে বাঁচতে পারবে না। আজকে তোমাকে আমি আমার জাদুর কবজায় কবজিত করব। ধর দে।
তুই আশেপাশে খেয়াল রাখিস, কোন দিক দিয়ে কোনো যেন বাইর হইয়া না যায়, ঠিক আছে? ঠিক আছে, থাকিস। এই, তুই আমার লুঙ্গির ভিতরে তুলা তোলা করিস কে?
আপনি না করলেন চারিদিক দিয়ে খোঁজ রাখবেন, এখন লুঙ্গির ভিতরে জল ঢুকে আমারটা চেক করছি।
খেয়াল কর, ধর। ও এখন সাপ রূপে আছে, ওকে মানুষের রূপে আনতে হবে।
এই সাপ কি মানুষ হবা?
ও এটা নাগরাজ, বিষাক্ত নাগরাজ, দূর থাকিস তুই।
আগে যাই।
যাবতি সব থেকে হয়ে যাবে এখন মানুষ। এই নাগরাজ, শান্ত হয়ে যা, শান্ত হয়ে যা, শান্ত হয়ে যা। মন্ত জম জুম জুন্দ।
ওই সাপুরিয়া, তুই আমারে কি মনে করেছিস? আমি কি এই সেই নাগিন রে? আমি বিষাক্ত বিষধর নাগিন, আমার কাছে আছে নাগমণি। তুই ধ্বংস হয়ে যাবি আমার একশো বলে।
না না না, কারণ এই আশি বছরের বছরের সাধনা আমি তোকে খুঁজা খুঁজতে খুঁজতে আমি পুরা জিন্দিগি শেষ করেছি, কিন্তু আজ তুই আমার হাত থেকে কোনোভাবেই বাঁচতে পারবি না নাগরাজ,
তোর আশি বছরের সাধনা সাধনায় থেকে যাবে। এই সাপুরিয়া, কোনোদিনও তোর স্বপ্ন পূরণ হবে না, ধ্বংস হয়ে যাবে বলছি, তুই ফিরে যা।
ধ্বংস হবো না। আজ আমাকে আমি তোকে আমার জাদুর মন্ত্রের জালে বন্দি করে ফেলবো।
<laughs> পৃথিবীর এমন কোন শক্তি নাই যে নাগরাজকে তার জাদুর জালে বন্দি করতে পারে। তুই সরে যা বলছি সাপুরিয়া,
না, সরবো না, আমার এই জীবন থাকতে আমি সরবো না।
সরে যা বলছি, সরে যা বলছি, সরে যা বলছি।
দোজাবাতি, দোজাবাতি, জাবাতি।
বলেছিলাম না nagraj, তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না, যতই লাফালাফি করিস তুই আমার হাত থেকে কোনোভাবেই বাঁচতে পারবি না nagraj।
উস্তাদ, এটা মানুষ আছিল,
হ্যাঁ মানুষ ছিল, ও তো nagraj, ও মানুষ ওভার পারে, সাপ ওভার পারে।
জি বাবা রি।
এই nagraj শান্ত হয়ে যা, আজকে তোর মনি আমি হাসিল করে ছাড়বো।
উস্তাদ, এটা নাগমণি করাই থাকে
হ্যাঁ নাগমণি আছে, আছে, ওর মাথা মধ্যে আছে।
কোনে? আচ্ছা উস্তাদ, এটা এটা
হ্যাঁ
নাগমণি পেতে চাস শয়তানেরা, তোরা কখনোই নাগমণি পাবে না,
হাসিল করে ছাড়বো আজকে নাগমণি আমরা।
তোদের স্বপ্ন স্বপ্নই থাকবে।
আচ্ছা উস্তাদ, এটা তুমি মানুষ আছিল, তুমি তো ভালোই আছিল, ছা বলি টুনটুনি গো।
হ্যাঁ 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 টুনটুনি,
হ্যাঁ
এ আসলে টুনটুনি বনে গেল, এ nagraj তাহলে টুনটুনি বনে গেল নাগরাজের। হ্যাঁ আয় খারাপ হরে মানুষ রূপে ফেরত আনি।
খুব
চূড়ান্ত চাপাতি, ঘুমন্ত চাপাতি, সাপ থেকে হয়ে যাবি তুই মানুষ।
ওই আমার টুনটুনি দেখতে চাস?
তো টুনটুনি কো।
সেই নাগরাজের কখনো টুনটুনি হয় না। যদি টুনটুনিতে চুমা দিতে পারিস তোদের আমার স্বর্ণ মহলে নিয়ে যাব, দেখাবো, কিন্তু দিব না।
উস্তাদ, আপনি এক কাম করুন, এই শালার কাছ থেকে ব্যাগ কিছু নিয়ে হালা দেন।
হ্যাঁ এখনই নিয়ে হালা দিচ্ছি। ঘুমন্ত জপাতি, ঘুমন্ত জপাতি, এই শান্ত হয়ে যা, শান্ত হয়ে যা।
উস্তাদ ধরে ধরে শক্ত করে দেন।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। আমি মানুষ রূপীর থেকে সাপ হতে পারছি না, আমার জ্বালা পোড়া করতেছে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আমার শরীর জ্বালা পোড়া করতেছে।
চুমন্ত জাবাতি বের হয়ে যা মনি, চুমন্ত জাবাতি বের হয়ে যা মনি।
মনে আসা উঠছে দেন ভেঙে দেন।
হ্যাঁ ধর,
আমি বড় লোক গেলাম কেন?
বড় লোক নাই, আগে স্বর্ণ মহলে যাম, তারপর বড় লোক।
আল্লাহ,
আশি বছরের সাধনা চল্লিশ বছরে ঠিক করছি।
তা আপনার বয়স, আপনার বয়স না চল্লিশ বছর, আশি বছরের কিভাবে রইল সাধনা?
চল। হ্যাঁ ওবি হুম দেখে সাপ ধরে হালাইলাম না।